চোলাই মদ তৈরির ভাটিতে অভিযান আবগারি দপ্তরের। নষ্ট করা হলো কয়েক হাজার লিটার কাঁচা মাল, বাজেয়াপ্ত করা হলো মদ তৈরির সরঞ্জাম। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুকা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। ঘাটালের মনসুকা বরকতিপুর এলাকায় একাধিক বাড়িতেই অভিযান চালায় আবগারি দপ্তর। ভেঙে নষ্ট করে দেওয়া হয় চোলাই ভাটি। চোলাই মদ তৈরির কাঁচামাল নষ্ট করার পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় মদ তৈরির সরঞ্জাম। তবে চোলাই কারবারিদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি আবগারি দপ্তর।
মুখটা নেবেন না কিন্তু।
মাটির নিচে পোতা আছে।
মাটির নিচে পোতা।
সকালবেলায় লস। হ্যাঁ, না না, আসছে, আমার সাথে কথা হয়েছে। পালিয়ে চলো এখান থেকে, পালিয়ে চলো এবারে।
করে নিছি কি জিনিস মাইরি এর উপরে তুলে তুই
এটা ফুটো করে দাও।
না, করে দিলে
ফুটবে? বড় শিকটা আনতে পারতে।
বড় না,
তোলো।
ভিটামিন যুক্ত।
কাছাকাছি দেখো, বাটিগুলো দেখো।
ধরে গাড়াইছে। এগুলো কতদিন পচাতে হয়?
তুই পরে গিয়ে সবটা জানবি।
না, ঘরে করবো।
তুলতে সময় লাগবে, অনেকগুলো আছে তো, সময় লাগবে। না পারলে নিচে ফুটো করে দাও।
ঠিক আছে।
না পারলে নিচে ফুটো করে দাও।
সুকান্ত আবার দেখতে গেছে কোথায় আছে।
এত পরিমাণে হয় মানে এই সাইডের পক্ষে চাপ হয়ে যায়।
কুমারকে ফোন করবো।
হ্যাঁ, আমার ফোন।
এটা মুতে।
হুম হুম মানে সত্যি কথা বলতে হুম
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। না,
খুব সম্ভব এটা ইয়ে হয়েছে, মানে যেটা আমার মনে হচ্ছে ও কোনো সম্পর্ক আছে।
তোমার আছে ওইখানে, সবগুলো ফুটো করে দাও।
ওই হবে নি, ওই শাবল চাই।
হুম, সব পাচ্ছি নি, যেটা পেলাম সেটি কাজে লাগাই। আনতে গেছে সব।